আমাদের আজকে সচেতন হেলথ হেলথ অ্যাওয়ারনেস যে প্রোগ্রামটা হচ্ছে, এটা এনএসএস আর উইমেন্স কলেজের এনএসএস সেল করছে। এটা মূল উদ্দেশ্য হলো, আমরা জানি যে শীতকাল এসে গেছে প্রায়, তাই কি করে ছাত্রীরা শীতে ভালো তাদের স্কিন থাকবে, খাদ্যাভ্যাস কী হবে, wellness of the human body আর কি, যাতে শীতকালীন কী সচেতনতামূলক ওরা অ্যাক্টিভিটিস করবে যাতে ওরা দেখ সুন্দর স্কিন পায় এবং খাদ্যাভ্যাস কী করলে ওরা সুন্দর সুস্থ থাকবে, সেটা নিয়ে আজকের মূল আমাদের অনুষ্ঠানটা। ডক্টর রূপকথা নাথ এসছেন, উনি এটাই বোঝাতে চাইছেন যে কী করে প্রত্যেকটা ছাত্রী সুস্থ থাকতে পারে এবং সুন্দর স্কিনের অধিকারী হতে পারে, বা তার যে স্কিনটাই থাকুক এটা সুন্দর স্বাস্থ্যবান একটা স্কিন থাকে, সেই উপলক্ষে উনি আজকে লেকচারটা দিচ্ছেন। তাই এই লেকচারে খাদ্যাভ্যাস সম্বন্ধে এবং কি কি স্টেপস নিলে ওদের সুন্দর স্কিন, সুন্দর স্কিন বলুন, চামড়া বলুন, শরীরটা সুন্দর থাকবে, সেই উপলক্ষে মানে সেই সব বিষয়ে উনি কথাগুলো বলছেন।
আপনার নাম এবং পরিচয়টা?
আমি প্রিন্সিপাল শ্রীমতী সর্বরীনাথ, উইমেন্স কলেজ।